আমরা যখনই কোনো প্রজেক্টের হার্ড ফ্লোরিংয়ের কথা চিন্তা করি, তখন প্রবাবলি সবার আগে টাইলসের কথাটাই আমাদের মাথায় আসে। টাইলসটা খুবই জরুরি, because এর এগেনস্টে তো সমস্ত ফার্নিচারগুলো দেখা যায়। আমরা যত রকমের ওয়াল, তারপরে অন্যান্য ফার্নিচার এবং সব কিছু, যত এলিমেন্ট আমরা ইন্টেরিয়র স্পেসে আমরা সেট করি, সবটাই অ্যাকচুয়ালি টাইলসের এগেনস্টে দেখা যায়। যখন আমরা প্রায় 20-22 বছর আগে কাজ শুরু করি, তখন আসলে আমাদের লোকাল টাইলসের বিষয়টা খুবই লিমিটেড ছিল। তারা খুবই একটু ছোট ছোট সাইজের এবং খুব কম ভেরিয়েশনে কিছু টাইলস তৈরি করতো। বাংলাদেশের অনেকগুলো টাইলস কোম্পানি আস্তে আস্তে তারা খুবই মানসম্পন্ন টাইলস তৈরি করা শুরু করলো। বিভিন্ন মাপের, বিভিন্ন টেক্সচারের এবং বিভিন্ন টাইপের টাইলস, মিরর পলিশ দেখলাম, ভালো হোমোজিনাস টাইলস দেখছি আমরা এখন, ম্যাট ফিনিশ টাইলসও পাচ্ছি, অ্যান্টি স্কিড টাইলস যেগুলো আছে, কিছু কিছু তো রাস্টিকও আমরা দেখতে পাচ্ছি এখন। সব প্রজেক্টে দুই ধরনের নিডস থাকে অ্যাকচুয়ালি, একটা ক্লায়েন্ট এন্ড থেকে আসে, ক্লায়েন্ট কীরকম চায়, আর একটা হচ্ছে আর্কিটেক্ট কীভাবে চায়। তো এই জায়গাটাতে তো একটা জায়গাতে ম্যাচ করতে হয়। তো এই মেলার ক্ষেত্রে হয়তো আমরা সব টাইলস কোম্পানি থেকে সেটা পাই না, বাট আরেকের কাছ থেকে আমরা একটা বড় ধরনের সাপোর্ট পেয়েছি সবসময়। আর আরেকের ব্যাপারে বলবো, আরেকের যেহেতু একটি বহুজাতিক টাইলস ম্যানুফ্যাকচারিং কোম্পানি, তাদের কাছ থেকে কিন্তু আমাদের এক্সপেকটেশনটাও বেশি এবং আমরা দেখছি যে তারা আমাদের ক্লায়েন্টের নিড এবং আর্কিটেক্টের নিড অথবা ইন্টেরিয়র ডিজাইনারের নিড অনেকাংশেই মিট করতে পারছে। এখন তাদের যে প্রোডাক্ট রেঞ্জ, তাতে আমরা দেখি সেই রিফ্লেকশনগুলি দেখা যায়। আমরা তো রিসেন্টলি দেখছি তারা স্যানিটারি ওয়্যারেও খুবই ভালো ভালো কিছু সলিউশন আমরা দেখেছি। আমাদের বাইরের দেশের স্যানিটারি ওয়্যার এবং টাইলসের ক্ষেত্রে যে নির্ভরতা ছিল, সেটা আমার ধারণা অনেকাংশে এখন কমে এসছে এবং এইটার পেছনে যারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে, আমি sure RAK is one of them.